Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আর সবাইকে জানাই গুড মর্নিং। আর গুড মর্নিং জানাচ্ছে এই দেখো চলে এসছে সকালের খাবার খেতে। এবার আমি তোর পাশে দাঁড়িয়ে আছি, আর কাউকে এই যে খেতে এসছে কিন্তু আবার কাউকে দেখলে ভয় পাচ্ছে। আর বন্ধুরা সকালবেলা একটু কুমড়ো ভাজা করেছিলাম, আর রুটি করেছিলাম, আর মিষ্টি ছিল। আর দুপুরবেলা দেখো একটু মাছ ছিল, আর ভাবলাম আর কি করব, একটু সোয়াবিন করি, আর ঘরে যা ছিল তাই। আর মাছ ছিল, মাছ একটু রেখে দিয়েছিলাম, সেই করা হয়েছে আজকে, যা ছিল তাই করা হয়েছে, বাজারে যায়নি। আর দেখো পটলও ছিল, আর পটল আলু সোয়াবিন করব, আর কয়েকটা উচ্ছে ভাজা করব। আর এই গরমের মধ্যে একটু তেতো খাওয়া তো ভালো। আর করব তোমার পটল ভাজা, ডাল আর ছোটো মাছটা, আর কিছু না। এই হচ্ছে আজকে আমাদের রান্নাবান্না, সাথে থাকো, দেখতে থাকো। দেখো আমি একটুখানি ডাল ভেজে নিচ্ছি, ডাল দিয়ে মুগের ডাল দিয়ে করব, আম দিয়ে। আর আম ছিল, এখন আমের চাটনি, আম দিয়ে ডাল, এগুলো বেশ ভালো লাগে। আর একটু টক টক হলে আরও বেশি ভালো লাগে। আর দেখো বন্ধুরা, আমি তো একটু সোয়াবিনটা একটুখানি ভাপ দিয়ে নিয়েছি, আর ভাপ দিয়ে তারপরে আমি একটুখানি তেলে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, তারপরে মশলাটা দিয়ে দেবো। মশলা বলতে এখানে আদা বাটা, জিরে বাটা এই দেবো, আর নামানোর আগে একটু গরম মশলাটা দেবো। আর একটুখানি অনেকটাই সোয়াবিন হয়ে গেছে, কিন্তু মানে বেশি নিয়ে নিয়েছি, এতটা লাগবে না তাও নিয়ে নিয়েছি। আর গরমের মধ্যে রেখে কি করব ভাবছি, রাখলেও খাওয়া হবে না, নষ্ট হয়ে যাবে, তাতে খেয়ে নেব। আর দেখো মশলাটা আমি দিয়ে দিচ্ছি, এবার এটা একটু কষিয়ে নেব, কষিয়ে তারপর ঝোল দিয়ে দেবো। আর এখন তো একটা পটলের সিজন এসছে, এখন প্রায় দিনই পটল সোয়াবিন দেখতে পাবে আমি করছি। আর তো তোমার সোয়াবিন তো ঘরে থাকেই, আর মানে শুধু সোয়াবিনের থেকে একটু সবজি কোনো কিছু দিয়ে মানে সোয়াবিনটা করলে ভালো লাগে খেতে। পেঁপে থাকলে পেঁপে দিয়ে করি, পেঁপেও আছে করিনি, তা ভাবলাম পটলটা তো নতুন, তার জন্য পটল দিয়েই করা হোক। আর মাছ তো তোমার একটুখানি আছে, বেশি না, তা ভাবলাম যে শুধু মাছের সাথে আর একটা সবজি না করলে হবে না, কেন রাত্রেবেলা আমি আর কিছু রান্না করব না, যা দুপুরে করবো ওটাই রাত্রে খাওয়া হবে, ওই জন্য একটু বেশি করেই করা হয়েছে। আর তোমরা সবাই কেমন আছো বলো? আর আমি তো খুব ভালো আছি। আর দেখো এটা কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেছে, এবার একটু ঝোল দিয়ে দিয়েছি। এবার এটা ফুটলে একটু গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর আমি তো সোয়াবিন আর আলুটা আমি ভাপ দিয়ে নিয়েছি, কিন্তু পটলটা দিইনি, পটলটা একটু ভাজা করে নিয়েছি। আর পটল তো এখন সবে বেরিয়েছে তো, আর সাথে সাথেই সেদ্ধ হয়ে যাচ্ছে। আর এটা দেখো মানে প্রায় হয়েই এসছে। আর এটা আমি কিছুক্ষণ পরে নামিয়ে দেব। আর পটল সোয়াবিন কিন্তু ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, তোমরাও খাবে করে, ভালোই লাগে। আর দেখো বন্ধুরা আমার প্রায় হয়ে গেছে তরকারিটা, আমি নামিয়ে দেবো। আর এদিকে দেখো ডালটাও আমার হয়ে গেছে, একটু টক ডাল করে নিয়েছি। টুকটুক করতে করতে অনেক কিছু হয়ে গেছে। আগে এই সবজিগুলো করে নিলাম, এবার আমি লাস্টে করবো মাছটা। আর সাথে ছিল কয়েকটা পাঁপড়, কেন ছেলে বাড়িতে আছে, ওর আবার একটু পাঁপড় ছাড়া চলে না, মানে ভাতের সাথে, কেন তো সেরকম কিছু রান্না হয়নি, ওর জন্য আবার কয়েকটা পাঁপড় ভাজা করলাম। আর এই দেখো সোয়াবিনটা হয়ে গেছে। আর এদিকে দেখো একটু মাছ ছিল, মাছটা আমি মানে ভাজা না, কাঁচাই, একটু ধনে পাতার ডাঁটিগুলো ছিল, সব কিছু একসাথে মিক্সড করে রেখেছি। এটা এইভাবেই বসিয়ে দেব, আর দিয়ে একটু নাড়াচাড়া করব, করে তারপর নামিয়ে দেব। আর এই মাছটা আজকে অন্যভাবেই করা হবে। আর দেখো মাছটা বসিয়ে দেওয়া হয়েছে, মানে সব কিছু মশলা একসাথে মেখে নেওয়া হয়েছে। এটা মশলা বলতে কিছুই না, একটুখানি পেঁয়াজ লঙ্কা এইগুলোই। আর এদিকে ধনে পাতার ডাঁটিগুলো ছিল, ওই দিয়ে করা হচ্ছে। আর দেখো মাছটা তো বসিয়ে দিয়েছি, এটা বেশি নাড়াচাড়া করব না, এটা একটুখানি উল্টে পাল্টে দেবো, দিয়ে নামিয়ে দেবো।
আর দেখো বন্ধুরা, মাছটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। এটা বেশিক্ষণ লাগেনি, আর ছোটো মাছ তো বেশিক্ষণ লাগে না এমনিও। আর এটা সব মাখা জোকা তো এই জন্য একটু তাড়াতাড়ি হয়েছে। আর সাথে একটুখানি আলু কুচিও দিয়েছি। আর দেখো আমাদের রান্নাবান্না হওয়ার পর খাওয়া দাওয়ার পরে আজকে একটু ঘুমিয়েছিলাম, যেহেতু আজকে ছেলে স্কুল ছিল না। তারপর ছেলেকে নিয়ে বেরিয়ে গেছি, আর বাসের জন্য অনেকটা দাঁড়িয়েছিলাম, বাস তো পাইনি। তারপরে টাইম হয়ে গেছে, পরে বললাম চল অটো করে চল। তা অটো করে বেরিয়ে গেছি। আর কি রোদের তাপ, আর দুদিন ধরে না প্রচণ্ড গরম পড়েছে। তা দুজন আবার বেরিয়ে গেলাম। আর এখন একদম টাইম পাই না গো, মানে প্রত্যেক দিন বিকেলবেলা এরকম একটা ডিউটি থাকে, আর এসে আমার কিচ্ছু ভালো লাগে না, এত টায়ার্ড লাগে। আর ছেলের সাথে সাথে আমিও টায়ার্ড। আর এত গরম, মানে কি ছেলে ঘেমে যাচ্ছে। ওর একটা আবার এক্সট্রা গেঞ্জি নিয়ে নিয়েছি সাথে করে। আর ওখানে ছুটি হলে ওখানকার ছেলেপেলের সাথে একটু খেলাধুলা করে তো, ওর জন্য মানে আবার গেঞ্জিটা এত ভেজে যায় ঘামে, আর তো ঠান্ডা লেগে যাবে। আর ওর জন্য আবার একটা এক্সট্রা গেঞ্জিও নিয়ে নিই, কেন কয়েকদিন এরকম নিয়ে নিই, আর খুব ঠান্ডা লেগে গেছে। আর দেখো বন্ধুরা, পড়া তো হয়ে গেছে, আমি আবার বাড়ি নিয়ে চলে এসেছি। আর এটা আমাদের বাজার, বাজারে চলে এসেছি। আর বললাম কি যে আমার একটুখানি দোকানে কেনাকাটা আছে, মানে একটু সাবান শ্যাম্পু এগুলো একটু নিতে হবে। তা বাবুকে বললাম তোর তো আজকে স্কুল ছিল না, আর স্কুল থাকলে তো ও টায়ার্ড থাকে। তা ভাবলাম বাড়িতেই তো ছিল, তাহলে যাওয়ার পথে নিয়ে যাব। আর এমনি এক্সট্রা আমার বেরোনো হয় না, আর এত রোদের মধ্যে না রান্না বান্না করার বেরোতে ভালো লাগে না। তা বেরিয়েছি যখন, এখনই যাওয়ার পথে একটু নিয়ে বেরোবো। তা দেখো আমি ঢুকে গেছি একটু কেনার জন্য, মানে বেশি কিছু না, সাবান শ্যাম্পু এগুলো একটু নেব। আর এই দেখো আমাদের মার্কেটটার ভেতরে আমি ঢুকেছি। আর এই যে এই দোকানটা থেকেই আমি নেব। আর দেখো আসার পথে ছেলেকে একটা ফুটি কিনে দিয়েছি, ছোট ফুটি। ঠিক আছে বন্ধুরা। বন্ধুরা এখন বাজে এগারোটা, আর আমি তো ছেলেকে নিয়ে আসলাম দেখতে পেলে। আর এসে একটু মুড়ি খেলাম ও আর আমি, আর সাথে সাথে আবার রাতে খাওয়াটা খেয়ে নিয়েছি। আর আমার এত ঘুম পাচ্ছিলো, আর ও একা একাই পড়ছিল, আমি একটু শুয়েছিলাম। দেখো শোয়ার থেকে উঠেছি, আমাকে কেমন লাগছে এখন। আর এখন মানে শোয়ার থেকে উঠেছি, আবার শুয়ে পড়বো। কয়েকজনের ভিডিও দেখা বাকি ছিল, দেখলাম। এখন হচ্ছে মানে এত চাপ পড়ে যাচ্ছে কি বলবো আর, মানে ঘরে আসলে মনে হচ্ছে শুয়ে থাকি, আর ঘুম কম হচ্ছে, ওর জন্য এমন লাগছে, টায়ার্ড লাগছে শরীর। তা ছেলে একলা একলাই পড়লো, বলছে মা ওর আবার স্কুল ছুটি আছে কয়েকদিন, ওদের স্কুলে খেলা টেলা আছে তো কয়েকদিন ছুটি দিয়েছে। আর তোমার হচ্ছে তোমার এই এত গরম পড়েছে না আমাদের এখানে, আর এই দুদিন তো প্রচণ্ড গরম। তা ভাবলাম তা ভাবলাম যে গরমের মধ্যে দু একদিন ছুটি, দু একদিন না মানে দশ দিনের মতো ছুটি পড়েছে ওদের স্কুলে।
আঁশটা ঠিক আছে দেখো।
তা ভালোই হয়েছে, একটুখানি গরমটা মধ্যে ছুটি থাকলে ভালো হয়, ঘরে থাকে, আর নাহলে একদম স্কুল থেকে এসেই আবার ওকে নিয়ে বেরিয়ে যেতে হয়। আর এই কদিন একটু রেস্ট পাবে, আর ওর সাথে সাথে আমিও পাবো একটু, আমার রেস্ট কি তাও একটুখানি মানেই পাবো। আর ওর হয়রানির সাথে আমিও হয়রানি হয়ে যাচ্ছি। আর খাওয়া দাওয়া তো কমপ্লিট আগেই হয়ে গেছে, হয়ে আর আজকে একটু তাড়াতাড়ি ইচ্ছে করে খেয়েছি, কালকে না কারেন্ট বারবার যাচ্ছিলো আর আসছিলো, ওই জন্য তাড়াতাড়ি আজকে খেয়ে নিয়েছি। আর খেয়ে টেয়ে এসে ওকে পড়াচ্ছিলাম, তখন খুব ঘুম পাচ্ছিলো, তো আমি আবার বললাম কি আমি এখানে শুই, আমাকে ডেকে দিবি। আর এখন ওর পড়া হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, এখন শোবে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আমি এখানে রাখছি আমার ভিডিওটা। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সব অবশ্যই করো। আর গুড নাইট সবাইকে, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, টাটা, শুভরাত্রি সবাইকে।